কলেজের ফার্স্ট ডেতে ফার্স্ট বান্ধবী, পুরনো বান্ধবী না, নতুন। ও ভাই, এত খুব চিল্লি ওয়ার্কআউট করতেছে। এই অবেলায় তোমারই আকাশে। মেয়েদেরই একটা সমস্যা, অ্যাকুরেট তারা দেখতে হবে, অ্যাকুরেট দেখতে হবে, অ্যাকুরেট। I hope guys আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি নোয়াখালী কলেজে, কারণ হচ্ছে গিয়ে সেটা যেতে যেতে বলবো। আর অনেকদিন পরে আজকে নোয়াখালী কলেজে যাচ্ছি। সবাইকে অনেক মিস করবো যারা আমার সাথে বিএসএস করছিল, আমার ফ্রেন্ডদেরকে সবাই মিস করবো। আশা করি কারোর সাথে না কারোর সাথে দেখা হয়ে যাবে। হ্যাঁ, দোকানে আসছি। দেখেন আমার দোকান কত ছোট একটা দোকান, তাই না? অ্যান্ড সিম্পল একটা দোকান, দোকানে প্রোডাক্টও নাই। হ্যাঁ, খুব বেড়াতে আসি এই বিষয়টা নিয়ে, প্রচুর টাকার দরকার। টাকাটা কই পাবো? বাট হ্যাঁ, আমাকে হচ্ছে কি এখন গাইস দোকানে আসছিলাম বুঝছেন, আমার হচ্ছে রেজিস্ট্রেশন কার্ডটার ফটোকপি লাগবে, আমি ওটার ফটোকপি করছি। আর সেকেন্ডলি হচ্ছে মেইন ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমার এভাবে কে যাওয়া যাবে কলেজে বলেন, এভাবে যাওয়া যাবে? ওটার জন্য ক্যাব নিতে আসছি, যেন এরকম দেখা যায়। বাইরে প্রচুর গরম গাইস, এই গরমে কিভাবে মানুষ মাইজদী শহর যায়, কিভাবে রাস্তায় বের হয়, আমার মুখের অবস্থা। বাট তো গাইস এবার যাওয়া যাক কলেজে। এটা হচ্ছে মাইজদী শহরের জাম, পুরাটা রোদের মধ্যে মানুষজন গরমে ভিজে ভিজে যাইতেছে, বুঝছেন। তো গাইস ফাইনালি কলেজে চলে আসছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আর এতে আপনার সাথে একটা নতুন একটা সদস্যের মিট করাই, সে হচ্ছে আমার একটা নিউ ফ্রেন্ডের ছেলে। তো ওর সাথে আজকে পরিচয় হয়েছে আমার, অ্যান্ড then অনেকক্ষণ থেকে পারি তো ওর সাথে এইমাত্র আমার পরিচয় হয়েছে, আর ওর মায়ের সাথে এইমাত্র পরিচয় হয়েছে। তো এখন আমরা দুজন মিলে দুষ্টামি করতেছি, আর আমাকে ডাকতেছে মামা। অ্যান্ড then আমি বলতেছি, ও বলতেছে যে সরি, ও বলতেছে যে আপনি আমার কি হবেন? আমি বলছি আমি হচ্ছে তোমার মামা, তুমি হচ্ছে আমার ভাগিনা। আচ্ছা ঠিক আছে। এখন আমার পাশে এসে এখানে বসে রয়েছি। অ্যান্ড then অনেক কাজ, একটা কাজ করতে আসি, অনেকগুলো কাজ করছি। সেটা হচ্ছে গিয়ে প্রথমত মাস্টার্সে অ্যাপ্লাই করতে আসি, এখন আমার বিএসএস এর পুরা কাগজপত্র সবগুলা উঠাইতেছি। এখানে এখানে বসে বসে মামা ভাগিনারা আড্ডা দিতেছে। অ্যান্ড then আর আমাদের কলেজের ভিউ উপভোগ করতেছি। দেখেন কলেজ কত সুন্দর না? প্রায় অনেকদিন পরে আসছি, আর পুরোনো ফ্রেন্ডদেরকে খুব মিস করতেছি। এখানে আসি সবসময় আড্ডা দিতাম, আর ওরা তো এখন নাই, সবাই সবার কাজে ব্যস্ত। অনেকের ম্যারিড হয়ে গেছে, অনেকে বাইরে চলে গেছে, বাট আমি এখনো সে জায়গায়। Miss you guys. কলেজের ফার্স্ট ডেতে ফার্স্ট বান্ধবী, পুরোনো বান্ধবী না, নতুন বান্ধবী, ফার্স্ট বান্ধবী না তো আর আজ আজ কলেজে আইছি অনেকদিন পরে।
এটাই ফার্স্ট
আজ ফার্স্ট বান্ধবী কাল দেখা গেছে, চিয়ার লাগে না রে?
না, এটা ফার্স্ট কোনোদিন।
দুইটা আছে, দুইটা দেয় দেয় নৌকারে দেখায়।
স্যার এদের কি অবস্থা, এদের একেবারে ইয়ের মধ্যে লটকি রয়েছে গাইস। প্রচুর সাহস আছে, দেখ কিভাবে সে এখন এখনো এখনো লটকি রয়েছে। ও ভাই, এত খুব চিল্লি ওয়ার্কআউট করতেছে। ওরে বাইনের অবস্থা দেখছেন, সেই উপর থেকে কিভাবে লাফটা যে দিছে। আমি ছোটবেলায় এগুলো খুব ভয় পাইতাম, কিন্তু এখন আর পাই না। বাট সত্যি বলতে এখন আর এরকম ইচ্ছাও নাই। মিট my বান্ধবী, নতুন বান্ধবী, এই যে ফার্স্ট ডেতে কলেজে নতুন বান্ধবী বানালাইছি, এরকম ভাগ্য কার আছে আর তো। গাইস পাই গেছি টেস্টিমোনিয়ালটা। আমার বান্ধবীও টেস্টিমোনিয়াল নিছে, দেখছেন টেস্টিমোনিয়াল আমারটাও নিছি, ওরটাও নিছি। তো আজকের জন্য এখানে কলেজে কাজ শেষ। আমি বিশেষ করেন গাইজ, আমি কিন্তু এগুলোর জন্য আসিনি, শুধুমাত্র মনে করছিলাম যে আসবো ফর্ম শুধুমাত্র কলেজে আসবো অ্যান্ড then আমার হচ্ছে গিয়ে মাস্টার্সের জন্য অ্যাপ্লাইটা করবো আর চলে যাবো। তো এক কাজে আসি, সব কাজ করে নিতেছি, ভালো লাগতেছে। একদিনে সব হয়ে গেছে, এক খরচে সব প্রবলেম সলভ। গাইজ এখন চলে আসছি আমরা হচ্ছে গিয়ে নোয়াখালী শিল্প ও বাণিজ্য মেলাতে। দেন আমার কোনো প্ল্যান ছিল না, আমার ফ্রেন্ডের পিচ্চি খুব কান্না করতেছে, তো ওর জন্য এখানে আসছি। প্রচুর রোদ, এই রোদের ভিতরে কেউ বিজয় মেলা ঘুরে, বাট আমি চলে আসছি। দোস্ত দোয়া হরি হরি দে, বেগুনের মধ্যে আর নাম লিখি দে, লটারি লাগলে লটারি লাগিয়ে দেবে।
তায়েফের নাম
তাসনিম, আমি ওর জন্য মনে হয় চার হাজার করছি, একবারও লাগে না লটারি। দে তো বাইক যে খুলে যাবো, খুলে গেলে কি হাবি? বাইক হাবি নি না কি হাবি বন্ধু?
বাইক পাইবো, বাইক
বাইক ঠিক এই বসে বাইক চালাইবো নি
তোরে দিয়ে দিব।
না থাক, ঠিক হিগের গার্লফ্রেন্ড লে চালাক।
লিখতে পারি না শক্ত যে।
আজকে যদি একটা বউ থাকতো তাহলে বললে সব কিনলে যেত, বুঝলি বন্ধু? রে আজ দেখে বউ থাকতো বললে সবকিছু কিনলে যেতাম। সুন্দর সুন্দর
মহিলা কলেজে ভর্তি হইতে।
এখানে ভালো বই আছে, এগুলো কার্ড। এই অবেলায় তোমারই আকাশে, এখানে নতুন স্টল এখনো হয় নাই। ওয়াও সুন্দর আছে তো। আপনাদেরকে পুরো স্টল ঘুরে ঘুরে দেখতেছি, কারণ আজকে একটু দেখাবো আমি কিছু আপনাদেরকে বলে দেখাতে নিয়ে দেখাতে পারব না, কারণ হচ্ছে আজকে কোনো নেওয়ার প্ল্যানিং নেই। বাট জিনিসগুলো অনেক সুন্দর আছে দেখেন।
যে ফ্যামিলি ম্যানের জন্য এগুলো perfect, but I am not a family man, আমি সিঙ্গেল ম্যান। ও এখানে চুড়িগুলো দেখানো সুন্দর। এটা কিনবি?
না, এটা আমি কিনছি, এটাতে পাথর পড়ে গেছে একটা। এদের এখান থেকে এরকম নিয়েছি।
অলরেডি আছে এটা। এটা কি সেম বাড়িতে যেটা আছে ওটা? এত কিছু তো কি এরকম এখানে লাগে কোনো লাভ আছে? এটা
এই যে এই এটার পাথর পড়েনি, দেড়শো টাকা দিয়ে নিয়েছিলাম।
বান্ধবী ওই দিন নিছিল এটা, তো এখন ওই যে পাথর ছিল ওটার জন্য এক্সচেঞ্জ করতে এসছে। সেম তো ভাইয়া, সেমই তো। মেয়েদেরই একটা সমস্যা, অ্যাকুরেট তারা দেখতে হবে, অ্যাকুরেট দেখতে হবে, অ্যাকুরেট না দেখলে তাদের হইতো না।
অন্য ধরে না
তুইও এবার কমেন্ট কর, ইগে এতক্ষণ চাইছে অন, এবার তুইও চাই এবার কর, এই সমস্যা।
এখানে এত নাকাশ থেকে চুরি
আমি তো নেই ভুল করছি।
ইগে ঠিক আছে, ইগে পছন্দ এগুলো করে না।
হ্যাঁ, আগে আগে পড়ি বসি
নাই। তুই একবার পছন্দ করে এরা
এগিন শাড়ি ও না, তারপরে আর বাগনি দিনে নি আর জীবন গান নদ।
এসের অবস্থা পুরো ভিজে গেছে দেখেন, পুরো কিভাবে গরমের ভিতরে এখন এখানে শপিং করতে। আমার পুরো ভিজে, আমার অবস্থা পুরো খারাপ, ফেস তো ভিজে গেছে, আর জামা কাপড় সব ভিজে টইটুম্বুর হয়ে গেছে। আর এই সবগুলো কাগজপত্র আজকে একদিনের জন্য এসে সব কাগজপত্র উঠে নিছি। হ্যাঁ ফাইল আমার কাছে তাই যে। জান্নাত আপু আপনার কিছু পছন্দ হয়েছে? আর কিছু কি কিনবেন? হ্যাঁ সমস্যা নাই, জান্নাত আপু নেন, জান্নাত আপু আপনি নেন, কোনো সমস্যা নাই। জান্নাত আপু যা পছন্দ হবে সব নিয়ে নেন। জান্নাত আপু যা পছন্দ হবে সব নিয়ে নেন, কোনো সমস্যা নাই। টাকা দিয়ে দিন আর কি, টাকা দিয়ে দিন আর কি। ভাই কিছু কিনে না কেন? এতটাই না ভাই, দোকানে আয়, এতটা দোকানে আয়, শুধু চাইবো কিন্তু লইতো না। ভাই তো ভাই তো কথা বলার কথা কইছে। মেয়েরা মেয়েদের মানে এরকম একটা সমস্যা, যেটা হচ্ছে গিয়ে কোনো জিনিস কেনার পছন্দ হইলে যখন নিবে না তখন বলবে যে এই প্রোডাক্টের মধ্যে অন্য কোনো কালার আছে কিনা। তো ভাই বলতেছে যে বলবে যে যখন ছেলে দেখতে যাবে তখন এই ছেলের মধ্যে অন্য কোনো কালার আছে কিনা। দোস্ত আরেক জোড়া জুতা কিনতেছে, তুই আরেক জোড়া কিনতেছে, আগে তুই কিনে দে, রায় কিনে দেবো যা।
কিনে দে, তুই আর এক জায়গা কিনে দে, তুই আগে কিনে দিয়ে হাত দিয়ে বাইর কর, আমি পরে
না তুই আয়, আয় তোর আয় হড়ি জাস্ট বারে তো এক টাউন দিয়ে আমি ইয়ার তুই টিয়া দিদি ইয়ার আয় যদি আয় না আয় তুই এইটা টিয়া দিয়ে দিস আর কি।
দিল দিল
দে, জুতা চয়েস করে দিছে, জুতা চয়েস করে দেয়।
দিকে বিশ তিরিশ টাকার ভিতরে জুতা, বিশ টাকা তিরিশ টাকার ভিতরে।
কটে কটে আবার কর বিশ তিরিশ
আর বাজেট আছে এত।
এরকম বান্ধবী সবাই দেখ আর ছাড়া বিশ টাকা হাজু কিনে দিব আর আর
আরে মেলা শেষের দিন আইস বিশ
সালামি তো আর ভালো টাকা দেয়, তুই আর বিশ টাকা লন টোকাইলন তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। গাইজ অনেকক্ষণ সময় কাটাইছি এই রোদের মধ্যেই, দুপুরবেলা ঘোরাঘুরি করার একদম ইচ্ছে থাকে না। তারপর অনেকক্ষণ সময় কাটাইছি, এখন প্রায় আড়াইটা বেজে গেছে। এখন বাড়িতে চলে যাবো, এই কারণে ওদেরকে টাটা বলে চলে এসেছি।
ঘুরতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর এসে স্নান টান করে ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া খেয়ে সবেমাত্র বের হলাম। অ্যান্ড then আজকে গাইস প্রথমত গেছিলাম আমি নোয়াখালী কলেজে, ফার্স্ট হচ্ছে আমার হচ্ছে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করার জন্য। তো মাস্টার্সের অ্যাপ্লাই করতে করতে এখানে খবর পাইলাম যে আমাদের হচ্ছে গিয়ে, আমি তো বিএসএস করছি, তো বিএসএস এর সার্টিফিকেট, তারপরে হচ্ছে গিয়ে টেস্টিমোনিয়াল, এগুলো সবগুলো দিচ্ছে। তো আর কি ওই ওগুলো নিতে অনেক সময় লেগে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে বের হয়েছি, আর এখন বাজে প্রায় চারটার মতো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রায় চারটা বেজে গেছে। আর প্রচুর বা কলেজে প্রচুর রোদ ছিল, সত্যি বলতে প্রচুর গরম। আবার এই কদিন বৃষ্টির কারণে মোটামুটি ভালো লাগছিল, কিন্তু এখন আবার প্রচুর গরম পড়তেছে। আর আমার মুখের ব্রণের অবস্থা তো খুব খারাপ। হ্যাঁ, চুলগুলো বড় হচ্ছে না, বাট যে কারণে চুলগুলা কাটছি কিন্তু ওগুলা কিচ্ছু হয় নাই, কারণ আমার চুল এখনো পড়ে। তো আজকে অনেকদিন পরে কলেজে যাই, মানে খুব ভালো লাগছে। বিশেষ করে সারাদিন দোকানে বসে বসে বোর হয়ে যায়, ওই কারণে হচ্ছে দোকান থেকে বের হলে আর অনেক দিন পরে মাইতি গেছি, অনেক দিন পরে হচ্ছে গিয়ে কলেজে গেছি, অনেক ভালো লাগছে, আমার সময়টা অনেক ভালো কাটছে। সত্যি বলতে পুরোনো ফ্রেন্ড, ওরা আমার নতুন ফ্রেন্ড না, পুরোনোই ফ্রেন্ড, ওরা আমার ইন্টারের ফ্রেন্ড ওই দুজনই। তো ওদের সাথে কিছুক্ষণ সময় কাটলাম। এরপরে গেলাম হচ্ছে কি জানি একটা মেলা, তো ওখানে গেলাম, বাণিজ্য মেলা। আমাদের ছোট মেয়ে সব জানে। বাণিজ্য মেলা গেলাম, কিছুক্ষণ সময় কাটালাম, যে গরম এমনিতে ভালো লাগে না। তো ফাইনালি চলে আসলাম বাড়ি। তো তো গাইস এই ছিল আমার আজকের ব্লগ। I hope guys আপনাদের ভালো লাগছে, যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, love you special, tata.